গল্পে গল্পে নবীজির জীবনী আলোচনা। গল্প ১। নূরে মোস্তফার বয়স কত? ২৩টি বছর তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাশারিয়াতের বয়স। অর্থাৎ এ ২৩টি বছর নূরের নবী বাশারিয়াতের দেহাবরণে দুনিয়াতে সদয় অবস্থান করেছেন, কিন্তু তার নূরি অস্তিত্ব শরীফের বয়স কত তা আমাদের জানা নেই। রসুল-ই আকরামের নূরের বয়সের আন্দাজ করতে হলে সাইয়েদুনা জিব্রাইল আলাইহিস সালামের বর্ণনা দেখতে হবে। একদিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইলকে বললেন, জিব্রাইল, বলতো তোমার বয়স কত? তিনি বললেন, এয়া রসুলাল্লাহ, আমার বয়স সম্পর্কে এ থেকে আন্দাজ করা যায় যে আমি আরশের উপর একটি নক্ষত্র দেখতাম, সেটাকে আমি ৭০,০০০ বছর পর একবার দেখতে পেতাম, যাকে আমি ৭২,০০০ বার দেখতে পেয়েছি। এখন কিন্তু সেটাকে দেখতে পাই না। তখন হুজুরি আকরাম মুচকি হেসে বললেন, সেটা আমারই নূর ছিল। সুবহানাল্লাহ, একটু চিন্তা করুন। আর আমাদের নবীর নূরের বয়স কত বলুন? তিনি নিজেই এরশাদ করেছেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকেই সৃষ্টি করেছেন। অর্থাৎ যখন জমিনরূপী ফর্শ বিছানো হয়নি, আসমানরূপী শামিয়ানা টাঙ্গানো হয়নি, চন্দ্রসূর্যরূপী চেরাগ প্রদীপ জ্বালানো হয়নি, নক্ষত্র ও তারকারাজিরূপী লণ্ঠনগুলো আলোকিত করা হয়নি, ঝর্ণা বা জলপ্রপাতের কলকল ধ্বনি প্রকাশ পায়নি, সাগর মহাসাগরের গতি অস্তিত্বে আসেনি এবং রাত ও দিনের পরিবর্তনের কোনো চিহ্নই ছিল না, কিন্তু তখনও নূরি মোস্তফা আপন মহিমায় সমুজ্জ্বল ছিল। খোদ হুজুরি আকরাম ঘোষণা করেছেন, অর্থাৎ সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আমারই নূর। রসুল আমাদের দৃষ্টি থেকে গোপন, কিন্তু আজও জীবিত, আপন হায়াত মুবারকে রয়েছেন। যদি প্রশ্ন করা হয়, আমাদের রসুল যখন ওই কুদসি জগতে ছিলেন তখন কি করছিলেন? এর জবাব হচ্ছে, তিনি তখন আল্লাহর বিশেষ সান্নিধ্যে তার জিক্র করছিলেন, মহান রবের তাসবিহ পড়ছিলেন। যদি বলা হয় এখন কি করছেন, তাহলে জবাব আসবে, আপন রবকে স্মরণ করছেন। সুতরাং একথাও সুস্পষ্ট হল যে রসুল-ই আকরাম আল্লাহকে যে পরিমাণ স্মরণ করেছেন ওই পরিমাণ স্মরণ, জিকর গোটা সৃষ্টিজগতে কেউ করতে পারে না। সুতরাং যারা একথা বলার দুঃসাহস দেখায় যে কোনো কোনো উম্মত আমলের ক্ষেত্রে নবী অপেক্ষা এগিয়ে যায়, ইলমের মধ্যে শয়তানের ইলম নবী অপেক্ষা বেশি, নাইজুবিল্লাহ, তাদের লজ্জা থাকা উচিত। যেমন কোনো কোনো দেওবন্দি আমলের মধ্যে নিজেকে নবী অপেক্ষা এগিয়ে গেছে বলে দাবি করেছে, আর ইলম বা গানের মধ্যে শয়তানকে। ওস্তাদ ও শাগরিদ উভয় নবী অপেক্ষা এগিয়ে থাকার দাবি করেছে। নাজ্জুবিল্লাহ। সূত্র তাহজিরুন্নাস পি. ৫ কৃত কাসেম নানুতবি। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও রসুল থেকে এগিয়ে যাবার দুঃসাহস দেখিও না। সুতরাং যদি কেউ জমিনের উপর রসুলের আগে চলতে চায়, তবে সে অপরাধী ও পাপী হয়ে যায়। ইবাদতে এগিয়ে যেতে চাইলে দোষী হয়ে যায়। রসুলের আগে রোজা রাখলে পাপী তথা দাগি হয়ে যায়। রসুলের আগে কোরবানি করলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সুতরাং ওইসব লোকের একথা বলতে লজ্জাশরম বোধ করা চাই যারা বলে, নবী উম্মত অপেক্ষা শুধু ইলমে উত্তম হন।
বাকি রইল আমল কখনো কখনো বাহ্যত উম্মত নবীর সমান হয়ে যায়, বরং বেড়ে যায়। প্রাগুক্ত উম্মত আপন নবী অপেক্ষা আমলে বেড়ে যায় বলতে তাদের লজ্জা করা দরকার, ভয়ে বুক কেঁপে ওঠা উচিত। মনে হয় এ দেওবন্দি অঙ্কশাস্ত্রে খুব পারদর্শী। সে হয়তো হিসাব নিকাশ করে দেখেছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স শরীফ ৬৪ বছর, আর তার বয়স ৭৫ বছর। সুতরাং নবী তো শুধু ২৩টি বছর নামাজ পড়েছেন, কিন্তু সে পড়েছে ৭৫ বছর। নবী করিম শুধু ২৩টি বছর রোজা রেখেছেন, আর সে রেখেছে গোটা ৭৫ বছর। সুতরাং সে এগিয়ে আছে। আমি তার জবাবে বলব, তুমি তোমার ৭৫ বছরের সাজদার সাথে সমস্ত মানব জাতি, বরং অন্য সব নবিরাসুল আলাইহিমুস সালাম ও আল্লাহর নৈকট্যধন্য ফিরিস্তাগণের সাজদাগুলোও যোগ করো, এমনকি এর সাথে সমগ্র কায়নাত, সৃষ্টজগৎ, এর ইবাদতগুলোকেও যোগ করে নাও। তারপর এর মোট সংখ্যার সাজদা ও ইবাদতগুলোকে এক পাল্লায় রাখো। তবুও কি এগুলো আমাদের আকা ও মাওলা হুজুরি আকরামের একটি মাত্র সাজদার সমানও হতে পারে? হতে পারে না। সুতরাং যদি এ সবার ইবাদত হুজুরি আকরামের একটি মাত্র সাজদার সমান হতে না পারে, তাহলে হুজুরি আকরামের দীর্ঘ ২৩টি বছরের ইবাদতের সমান কিংবা তদপেক্ষা বেশি কিভাবে হতে পারবে? মোটেই পারবে না। কারণ হুজুরি আকরামের মর্যাদা যেমন সর্বাপেক্ষা বেশি, তেমনি ইবাদতবন্দেগী তারও সর্বাপেক্ষা বেশি। হুজুরি আকরামের প্রতিটি গুণই অনন্য ও তুলনীয়। আলহামদুলিল্লাহ। সূত্র: আঞ্জুমান ট্রাস্ট প্রকাশিত শানে রিসালত।